সংসার হয়ে গেলে একটা মেয়ে কী হারায় জানেন? সেটা হলো যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দিবে সেই যত্ন, কেউ তার কথা শুনবে সেই যত্ন, প্রচণ্ড ক্লান্তিতে তাকে কেউ ছুটি দিবে সেই যত্ন। এত কিছু হারিয়েও মেয়েরা কত সুন্দর করে সংসার আগলে রাখে, তাই না? মেয়েরা কিন্তু কঠিন ধৈর্যশীল। তারা দেখুন বিভিন্ন অসুস্থতার মাঝেও কখনো তাকে কি বসে থাকতে দেখেছেন? কখনো মাথা গুঁজে শুয়ে থাকতে দেখেছেন? না, সে ধরপড় করে উঠে কিন্তু রান্নাবান্নার কাজে ব্যস্ত হয়ে পড়ে। আমরা মেয়ে মানুষ এতটা পরিশ্রমী না হলে কি এগুলো পারতাম? আর আমাদের মনটা কিন্তু খুবই কঠিন এবং শক্ত, না হলে এগুলো করা সম্ভব ছিল না। যাই হোক, জামাই আমার অনেক কিছু বাজার করে এনেছে, সেগুলো কেটে বেছে নিলাম, নিয়ে এখন রান্না উঠিয়ে দেব। আসলে যেহেতু খুব গরম পড়ে গিয়েছে, আজকে একটু হালকা পাতলা রান্না করে নেব, তেমন বেশি কিছু রান্না করব না। আজকে একটু মাছ ভুনা করে নেব, আর হচ্ছে একটু শশার তরকারি মাছ দিয়ে রান্না করে নেব। শশার তরকারিটা কিন্তু পেটটাকে বেশ ঠান্ডা রাখে। আর যেহেতু মাছ আমি যখন কেটে ফেলি তখন মাছের মাথাগুলো দুইজনের একজনও আমরা খেতে চাই না, যার কারণে দেখা যায় যে একটা প্যাকেটে মাথার সংখ্যা বেশি পড়ে যায়। সেগুলো দিয়ে যে কোনো একটা তরকারি পাক করে নেই আর বাকিগুলো খেয়ে ফেলি আর কি। আসলে যে দেখবেন যে মাছের মাথাটা অনেকেরই পছন্দ না, বড় মাছের মাথাটা আমার ভালো লাগে, আগে খুব খেতাম, এখন কেন জানি বড় মাছের মাথাও তেমন একটা পছন্দ হয় না। অনেক কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি, না জানি আপনারা কি যেন মনে করেন। আসলে আমার মনের কিছুটা ভাস ভাব ভাষা আপনাদের কাছে প্রকাশ করি। আসলে জীবনটা আমাদের অনেক বড়, আবার ভাবতে গেলে কিন্তু আমাদের জীবনটা অনেক ছোট। আসলে এই ছোট্ট জীবনে আমরা কত কিছু সাক্ষী হয়ে যাই। শুধু যে আমরা মেয়েরাই কষ্ট করি তা না, একটা ছেলে যখন সংসারের দায়িত্ব তার ঘাড়ে নেয় সে কিন্তু কম পরিশ্রম করে না, তার মাথায় কিন্তু অনেক কিছু চেপে বসে। যেমন প্রতিদিনের বাজার খরচ খরচ থেকে শুরু করে পরিবারের সবার দায়িত্ব নেওয়া, এর একদিন ওষুধ কিনতে হবে, ওর একদিন ওষুধ কিনতে হবে, ওকে একদিন ডাক্তার দেখাতে হবে, এইটা বাজার নেই ওইটা বাজার নেই, এগুলো শুনতে শুনতে কিন্তু তারাও কখনো বিরক্ত বোধ করে না। তাদের সেই বেতনের টাকাগুলো যে তারা মাস শেষে পায় সেগুলো কিন্তু তারা কখনো নিজের কাজে লাগাতে পারে না। আসলে বলতে গেলেই একটা সংসারে কিন্তু ছেলে মেয়ে উভয়েই কিন্তু তাদের নিজের কথা ভুলে যায়, অন্যের ভালো লাগাগুলোকে গুরুত্ব দিতে দিতে গিয়ে তাদের নিজের যত্ন নেওয়া ভুলে যায়। এটা সবার পরিবারে হয়, ধাপের পর ধাপ কিন্তু এগুলোই চলে এসেছে। আজকে আমরা আমাদের সংসারের দায়িত্ব নিয়েছি, এখন আমাদের ঘাড়ে বিভিন্ন চাপ পড়ে গিয়েছে। আমাদের বাবা মারা যখন তাদের সংসার করেছে তখন কিন্তু তাদের ঘাড়ে এরকমই চাপ ছিল। আসলে যুগের পর যুগ কিন্তু এভাবে চলে এসেছে।
আমার ভিডিওগুলো দেখতে আপনাদের কেমন লাগে সেটিও কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমার কথাগুলোতে অনেক ভুলভ্রান্তি থাকতেই পারে, সেটিও আপনারা ধরিয়ে দেবেন। এতে মন খারাপের কিছু নেই, মানুষের ভুল হতেই পারে, ভুল থেকেও মানুষ কিন্তু অনেক কিছু শেখে। আমরা যারা পেজ চালাই তারা কিন্তু আমাদের অনেক মনের কথাগুলো আমরা আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করে মনটাকে হালকা করি, অনেকে এটা করে থাকে। তারপরেও দেখবেন যে কিছু কিছু জিনিস এগুলো থেকেও শেখা যায়, তবে সব কিছু মনে করবেন যে ভালো জিনিসটা শেখার, ভালো জিনিসটা শিখলে কিন্তু আপনি কখনো ঠকবেন না। মানুষ কিন্তু দেখবেন যে ঠকতে ঠকতেই কিন্তু জিতে যায়, এটা কিন্তু আপনাদের সবসময় মাথায় রাখতে হবে। সবসময় জেতার কথা চিন্তা করলে কিন্তু চলবে না। জীবনে কিছু কিছু জায়গায় ঠকে ভালো জিনিসটা একদম হাসিল করতে হয়। এই কথাটা হয়তো বা অনেকেই জানে না, অনেকে শুধু জেতার প্রতিযোগিতায় নাম দিয়ে থাকে যে আমাকে জিততেই হবে, কিন্তু এটা করা কিন্তু ঠিক না। আমার এদিকে মাছ ভুনাটা কিন্তু হয়ে গিয়েছে, আর এদিকে কিন্তু আমার হচ্ছে শশার তরকারিটা আমি রান্না করতে উঠিয়ে দিয়েছি। শশার তরকারির জন্য ফোড়ন দিয়ে নিলাম, আর এখন হচ্ছে তেল দিয়ে নিলাম। অনেকে বলে শশার তরকারি আবার কিভাবে খায়, শশার তরকারি আর লাউয়ের তরকারি কিন্তু একই জিনিস। এই দুটো জিনিস কিন্তু খেতে বেশ ভালো লাগে, বিশেষ করে এখন যেহেতু গরমের দিন, এই জিনিস দুটো ছাড়া কিন্তু চলে না বলতে গেলে মানুষের। অন্য কোনো সবজির প্রতি তেমন একটা চাহিদা থাকে না। আমি ফোড়ন যেহেতু দিয়ে নিয়েছি, এর মধ্যে এখন পেঁয়াজ রসুন দিয়ে নিলাম। অবশ্যই রান্না করার সময় এখানে কাঁচা পেঁয়াজটা রসুনটা আপনাদেরকে দিতেই হবে, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে। আসলে আপনাদেরকে এটা আমি বলে দিচ্ছি কারণ যারা এই রান্নাটা জানেন না তাদের জন্য এটা হেল্প হবে। আর এদিকে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আসলে শশার তরকারিতে কাঁচামরিচই ব্যবহার করতে হয়, না হলে কিন্তু সেন্ট এবং খেতে একদম ভালো লাগবে না। আর তরকারিটা অবশ্যই রান্না করে দেখবেন খুবই মজা লাগে। কচি শশা হলেও ভালো লাগে। এখন যেহেতু হাইব্রিড শশাগুলো মানুষ বেশি চাষ করে থাকে, অনেক বড় বড় হয়, সেগুলোও কিন্তু খেতে ভালো লাগে। আমরা যেহেতু চট্টগ্রামে আছি, চট্টগ্রামে কিন্তু বেশ বড় বড় শশা বিক্রি হয়, সেগুলোই রান্না করা হয়। আপনাদেরকে তো কাটার সময় দেখালামই শসাটা কত বড়। এখন এর মধ্যে আদা রসুন হচ্ছে পরিমাণ মতো ব্যবহার করলাম, বেশি দেওয়া যাবে না, হালকা দিতে হবে, কারণ এই জিনিসটা হালকা তরকারি যেহেতু, এখানে হালকা মশলা দিয়ে রান্না করলেই বেশি টেস্ট হবে। এখন এগুলো যখন সুন্দর করে কষানো হবে তখন এর মধ্যে আমি হচ্ছে শসাগুলোকে দিয়ে বাকি মশলাগুলো দিয়ে নেব। এর মধ্যে কিন্তু তেমন মশলা দিতে হয় না, শুধু জিরার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিতে হয়। সব তরকারিতে কিন্তু গরম মশলা খেতে নেই, তাহলে কিন্তু ভালো লাগে না। এদিকে দেখুন আমি লবণ ব্যবহার করলাম কম পরিমাণে, যদি পরবর্তীতে লাগে আবারও আমি লবণটা ব্যবহার করে নেব। আজকের ভিডিওটা একটু লম্বাই হয়ে যাচ্ছে, যাই হোক কোনো ব্যাপার না, মাঝে মধ্যে একটু লম্বা ভিডিও করার কারণ হচ্ছে অনেক কিছু মনের কথা যেহেতু প্রকাশ করতে হয়, ছোট ভিডিওতে সেই কথাগুলো প্রকাশ করা সম্ভব হয় না, তাই ভিডিওটা মাঝে মধ্যে একটু লম্বা করতে হয়। এদিকে কিন্তু আমি শসাগুলোকে ধুয়ে রেখেছিলাম, সেগুলোকে এখানে ঢেলে দিলাম, আর জিরার গুঁড়ো দিয়ে নিচ্ছি এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে নিচ্ছি। এখন এগুলো যখন দেওয়া হয়ে যাবে তখন হচ্ছে এর মধ্যে ঢাকনা বন্ধ করে সব কিছু মিশিয়ে ঢাকনা বন্ধ করে আমি কিছুক্ষণ জাল করে নেব। আর এটা কিন্তু যদি কচি হয়ে থাকে রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, তবে যেদিন আনবেন সেদিন খাওয়াই ভালো। ফ্রিজে রাখলে কিন্তু এটা শক্ত হয়ে যায়, তাই চেষ্টা করবেন যাতে শক্ত না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
এখন নেড়ে চেড়ে দিয়ে তারপরে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে আমি এখন ঢাকনা বন্ধ করে দেবো। এখান থেকেও কিন্তু কিছুটা পানি বের হবে। আমি আগে পানি ব্যবহার করব না, পরে পানি ব্যবহার করব, কারণ হচ্ছে একটু কষিয়ে নিলে তরকারিটা কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। আমার দুই তিনবার তরকারি না কষালে আবার তরকারি খেতে একদম ভালো লাগে না, তাই চেষ্টা করি সবসময় হচ্ছে তরকারিটা একটু ভালো করে কষিয়ে। এদিকে মাছের মাথা আমি তুলে দিলাম, কারণ মাছটা দেওয়ার কারণে কিন্তু তরকারিটা স্বাদ হবে। এমনিতে রান্না করলে কিন্তু শশার তরকারি তেমন একটা স্বাদ লাগে না। আর অনেক সময় অনেকে ডাল দিয়ে রান্না করে, সেটা হয়তো বা আপনারা জানেন, ডাল দিয়েও কিন্তু বেশ মজা লাগে। তবে যেহেতু গরম পড়েছে আমি তাই ডালও ব্যবহার করলাম না, শশাটাকে আলাদাই আমি রান্না করলাম মাছ দিয়ে, এই কারণেই, কারণ এটা খেতে কিন্তু বেশ মজা হয়ে থাকে। হয়তো বা এত লম্বা ভিডিও দেখতে দেখতে আপনারা আসলেই বিরক্ত হয়ে গিয়েছেন। আসলে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে রান্নাটাও দেখালাম এবং কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে আমি শেয়ারও করে ফেললাম। এখন আমি চেক করে দেখছি যে আসলে লবণ ঠিক মতো হলো কিনা। আর এটাতে কিন্তু তেমন একটা বেশি লবণও ব্যবহার করা যায় না, কারণ বেশি লবণ ব্যবহার করলে এটা কিন্তু খেতে আপনার মজা লাগবে না। কারণ হচ্ছে শশার তরকারিটা হালকা, এটি যেহেতু পেট ঠান্ডা করার জন্য বেশি কিন্তু লবণ দিলে আবার টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। আমার কাছে মনে হলো লবণটা একদমই কম হয়েছে, তাই এখানে আমি লবণটাকে ব্যবহার করলাম একটু বেশি করে, যাতে একটু হচ্ছে টেস্টটা ভালো আসে। কারণ প্রথমের দিকে দেখেছেনই আমি একটু কম করে লবণটা দিয়ে নিয়েছিলাম। এখন এটাকে যেহেতু কষিয়ে এসেছে, তারপরে আরও একটু কষিয়ে নেব ঢাকনা বন্ধ করে। যেহেতু এতক্ষণ আপনাদেরকে আমি ঢাকনা ছাড়াই দেখিয়ে দিলাম, এখন আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাবো কতটা সুন্দর হয়েছে। আবার একটু লবণটা চেক করলাম যে লবণটা আসলে অ্যাডজাস্ট হয়েছিল কিনা। করতে কিন্তু আমার মোটামুটি ভালো লাগে, কিন্তু প্রতিনিয়ত রান্না করতে গেলে আমার একঘেয়েমি এসে যায়। মাঝে মধ্যে রান্না করতে মনে চায় না, এমনকি ভাতটাও যে রাইস কুকারে উঠিয়ে দেবো এটাও ইচ্ছা করে না। তার মধ্যে আবার গরম পড়ে গিয়েছে, গরমেতে অসহ্য গরম মানে কি বলবো আর, এই অসহ্য গরমে রান্না করার আগ্রহই আমি হারিয়ে ফেলেছি। মনে হচ্ছে খাওয়ারও রুচি নেই তেমন একটা। রান্না করার পর একদমই খেতে পারি না, মনে হয় এটা সবারই এরকম হয়। যখন আমাদের মায়েদের এত কষ্ট করতে দেখতাম তখন মনে হতো আমাদেরকেও এখন এরকম কষ্ট করতে হবে। আসলে আমাদের মায়েরা কিন্তু আগের যুগে আরও অনেক বেশি কষ্ট করেছে। আগের যুগে তো এত গ্যাসের চুলাও ছিল না, এত কিছুই ছিল না, মাটির চুলায় রান্না করতে হতো। আর মাটির চুলায় অনেকটাই বেশি তাপ, এটা আপনারা জানেন। আসলে আমি আরেকটা ফোন দিয়েও ভিডিও করে নিচ্ছিলাম একটু শর্টগুলোর জন্য। হয়তোবা অনেকে মনে করছেন যে ফোনটা কেন আসছে, বিরক্ত বোধ করছেন। সবার শেষে আমি এটাকে একটু ফোড়ন দিয়ে নেব। আর ফোড়নটা দেওয়ার কারণেই কিন্তু শশার তরকারিটাতে আরও অনেকটা বেশি টেস্ট বেড়ে যাচ্ছে, বেড়ে যাবে। আর এটার কারণে একটা সুন্দর সুগন্ধ বের হবে। এদিকে আমার ফোড়নটা রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি তরকারিতে ঢেলে দিয়ে আপনাদেরকে শেষ লুকটা দেখাবো যে তরকারিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর যারা কখনো খাননি তারা একটাবার হলেও এই তরকারিটা ট্রাই করে দেখবেন যে কতটা মজা হয়। দেখতে কিন্তু কিছুটা মাংসের তরকারির মতো কালার এসেছে। আমার আবার তরকারির স্বাদ এবং কালার দুইটাই সুন্দর হতে হবে, না হলে আমার খেতে একদমই মন চায় না, কেন জানি জানি না। আসলে সব বাড়ির দেখা যায় যে সবার বাড়ির তরকারিও আবার আমি খেতে পারি না, কারণ হচ্ছে আমার একটু সমস্যা আছে, নাকে গন্ধ যায়, এটাই আর কি।